সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হলো সেমিকন্ডাক্টর ডিভাইস যেমন ট্রানজিস্টর এবং ইন্টিগ্রেটেড সার্কিট অর্থাৎ চিপ, যেসব কোম্পানিগুলো এই জিনিসের ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং করে সেই সব সংস্থাকেই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে। এইসব চিপগুলো মোবাইল, ল্যাপটপ এবং গাড়িতে, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক্স গেজেটের পরিচালনার জন্য প্রয়োজন হয়। এই ইন্ডাস্ট্রি তৈরি করে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট যা সেমিকন্ডাক্টর মেটেরিয়ালকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি কিন্তু ইন্ডিয়ায় দিনের দিন ভালো গ্রোথ আসছে, ফলে এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে কিন্তু নতুন নতুন জব অপরচুনিটিও অনেক বেশি বাড়ছে। তো আজকের ভিডিওয়ে তাই এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির দুটো স্টক নিয়ে আলোচনা করব। আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন যে কিছু স্টক নিয়ে আলোচনা করার জন্য, তো তারই মধ্যে থেকে বেস্ট দুটো স্টক নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। অলরেডি আমি এই চ্যানেলেই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। এই ভিডিওটা যদি ভিডিওটা মিস করে থাকেন, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং এন্ড স্ক্রিনেও থাকবে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওয়ে যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি সেই স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই দুটো স্টক নিয়ে আলোচনা করছি। এই স্টকগুলো মানে এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে তারা কিভাবে দ্রুত গতিতে এগোচ্ছে সেগুলো নিয়েই আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিজি পাওয়ার। এই CG power and industrial solution semiconductor ইন্ডাস্ট্রিতে তারা গুজরাটে তাদের নতুন প্ল্যান্ট খুলেছে এবং সেই কোম্পানি, তাদের সেই যে সাবসিডারি কোম্পানি তার নাম হচ্ছে সিজি সেমি প্রাইভেট লিমিটেড। এই কোম্পানি আউটসোর্স অ্যাসেম্বলি এবং টেস্ট সুবিধা দেবে। এই কোম্পানি জাপানের রেনেসাস ইলেকট্রনিক্স এবং থাইল্যান্ডের স্টার্স মাইক্রো ইলেকট্রনিক্সের যৌথ উদ্যোগে কোম্পানি তৈরি হয়েছে। এই কোম্পানিতে এই যৌথ উদ্যোগে তারা ৭,৬০০ কোটি টাকা বিনিয়োগ করছে। আর এই সিজি সেমি প্রাইভেট লিমিটেড এটা হলো ইন্ডিয়ার ফার্স্ট ফুল সার্ভিস প্রোভাইডার করবে, যেটা হচ্ছে OSAT, অর্থাৎ আউটসোর্স অ্যাসেম্বলি এবং টেস্ট।
এই কোম্পানি আগামী 5 বছরে অত্যাধুনিক সুবিধায় G1 এবং G2 স্থাপন করবে। অলরেডি আমরা দেখেছি 28শে আগস্ট G1 তারা স্থাপন করেছে। এই G1-এ তার ইউনিটের পিক ক্যাপাসিটি সেটা প্রায় 0.5 million unit per day হবে। তারা কি কি প্রোভাইড করছে? চিপ অ্যাসেম্বলি, প্যাকেজিং, টেস্টিং এবং এর যাবতীয় সার্ভিস তারা প্রোভাইড করবে। তো এই কোম্পানিতে এত যে তারা ডেভেলপ করছে, এর ফলে আগামী এক বছরের মধ্যে আগামী দিনে এই কোম্পানিতে 5000-এরও বেশি ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট জব ক্রিয়েট হবে। তো এই নিউজ আমরা দেখেছি 28শে আগস্টে এসেছে, এই G1 inauguration করেছে, তার ফলে ফ্রাইডেতে আমরা এই স্টকের মধ্যে প্রায় 5%-এর র্যালি দেখেছি। এখন স্টকের কারেন্ট প্রাইস চলছে 694 টাকা। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এই কোম্পানির আরওই যদি দেখি 27.7%। এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর কিন্তু ভালো হোল্ডিং রয়েছে। তো আমরা যদি একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখছি প্রোমোটারের কাছে আছে 56.38%, এফআইএসদের কাছে আছে 12.69% এবং ডিআইএসদের কাছে 16.33% রয়েছে, আর পাবলিকের কাছে আছে 14.62%। তো এই কোম্পানি যেভাবে তারা তাদের প্রজেক্ট প্ল্যান করছে, আগামী দিনে হয়তো আগামী 5 বছরের মধ্যে এখানে কিন্তু একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কেন্স টেকনোলজি লিমিটেড। এই কেন্স টেকনোলজি কোম্পানি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে তারা প্রবেশ করেছে এবং তাদের যে সাবসিডারি কোম্পানি, সেই কোম্পানিটা হচ্ছে কেন্স সেমিকন্ডাক্টর প্রাইভেট লিমিটেড। এই কোম্পানি সেমিকন্ডাক্টরের চিপ তৈরি করে এবং প্যাকেজিংয়ের ওপর তারা ফোকাস করেছে। এই কোম্পানিও আউটসোর্স সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি এবং টেস্ট সুবিধা দিচ্ছে। কোম্পানি গুজরাটে তারা প্ল্যান্ট তৈরি করেছে, সেটা 3000 কোটি টাকার ইনভেস্ট করে প্ল্যান্ট তৈরি করেছে। এদের লক্ষ্য হচ্ছে এই প্ল্যান্ট থেকে প্রতিদিন 60 লক্ষ চিপ তৈরি করা হবে এবং পরীক্ষা করা হবে, যা ভারতে তারা বলছে যে যেটা ভারতে প্রথম প্যাকেজড চিপ সরবরাহ করা হবে। এর ফলে ভারত সরকারের যে মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে এবং দেশের সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি যে আত্মনির্ভর করে তোলাই তাদের সবথেকে মূল লক্ষ্য। এর সাথে এই কোম্পানি 2029 থেকে 30 ফাইন্যান্সিয়াল ইয়ারে সেমিকন্ডাক্টর ইউনিট থেকে তারা আশা করছে 4000 করোড় রেভিনিউ জেনারেট করতে পারবে।
যদি ঠিকঠাক এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির মধ্যে ভালো ডেভেলপ আসে, তাহলে কিন্তু আমরা কেন্স টেকনোলজি স্টকের ওপর কিন্তু একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। তো স্টকের কারেন্ট প্রাইস চলছে 6123 টাকা। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 40,998 করোড়। কোম্পানির লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ 95% CAGR growth হয়েছে, আর লাস্ট 3 ইয়ার্সের সেলস গ্রোথ 57% CAGR growth হয়েছে। এই কোম্পানিতে ডিআইসরা কিন্তু তাদের পজিশন অনেকটা বাড়িয়েছে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটার এর কাছে আছে 53.52%। প্রোমোটাররা কিন্তু তাদের পজিশন বেশ কিছুটা কমিয়েছে, যেটা আগে ছিল 57.75%, এখন সেটা হয়েছে 53.52%। এফআইসরাও তাদের পজিশন কিছুটা কমিয়েছে। এফআইসদের পজিশন আগে ছিল 11.17%, সেটা কমিয়ে এখন 10.71% হয়েছে। আর ডিআইসরা তাদের পজিশন আগে ছিল 16.98%, সেখান থেকে তারা বাড়িয়ে এখন 22.39%-এ করেছে। আর পাবলিকের কাছে হোল্ডিং আছে 13.36%। এই দুটো কোম্পানি কিন্তু সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির ওপর কিন্তু খুব ভালো কাজ করছে। আগামী দিনে হয়তো দুটো কোম্পানিতেই, এছাড়াও টাটা এলেক্সি নিয়ে আমি কিন্তু আগের যে ভিডিওটার কথা বললাম সেখানে ডিটেলসে আলোচনা করেছি, তাই প্লিজ ওই ভিডিওটা আপনারা যদি মিস করে থাকেন একবার দেখে নেবেন। তো এইসব কোম্পানিগুলো সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির ওপর কিন্তু একটা ভালো তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এর ফলে এইসব কোম্পানিগুলো আগামী দিনে একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। তবে এইসব স্টকগুলো নিয়ে যে আলোচনা করলাম, আবারও বলছি জাস্ট এডুকেশনাল পারপাসে এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করছি, এতে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।